আজকে নতুন একটি ভিডিও নিয়ে এলাম, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। একবার দেখে নিতে পারো ধৈর্য সহকারে, আশা করি তোমাদের কাজে লাগবে। একটু দেখো, তাহলে বুঝতে পারবে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ রয়েছে। যেমন ঔরঙ্গজেবের পুত্র কে কে ছিলেন? মুয়াজ্জম, আজম আর কামবক্স। তাহলে এখানে দেখো, ঔরঙ্গজেবের পুত্র হচ্ছে মুয়াজ্জম, আজম এবং কামবক্স। এবারে মুয়াজ্জম বাহাদুর শাহ উপাধি নিয়ে সিংহাসনে বসেন। তাহলে মুয়াজ্জম কি উপাধি নিয়ে সিংহাসনে বসেন? বাহাদুর শাহ। প্রথম শাহ আলম, শাহ আলম কার উপাধি ছিল? বাহাদুর শাহের। প্রথম শাহ আলম উপাধি ছিল বাহাদুর শাহের। তারপর দেখো, ঐতিহাসিক কাফিকা শাহ ই বেখবর উপাধি দেন বাহাদুর শাহকে। তাহলে শাহ ই বেখবর উপাধিটা বাহাদুর শাহের উপাধিটা কে দিয়েছিলেন? ঐতিহাসিক কাফিকা। তারপরে দেখো, বাহাদুর শাহ বন্দি শাহকে মুক্তি দেন। তাহলে বন্দি শাহ কে মুক্তি দিয়েছিল? বাহাদুর শাহ। এবারে দেখো, বাহাদুর শাহ জিজিয়া কর তুলে দেন। তাহলে বাহাদুর শাহ কোন কর তুলে দেন? জিজিয়া কর। ঐতিহাসিক পার্সিভাল স্পিয়ার বাহাদুর শাহকে তৈমুর বংশের শেষ উল্লেখযোগ্য সম্রাট বলে অভিহিত করেছেন। তাহলে ঐতিহাসিক পার্সিভাল স্পিয়ার বাহাদুর শাহকে তৈমুর বংশের শেষ উল্লেখযোগ্য সম্রাট বলে অভিহিত করেছেন। তাহলে কে বলছেন? পার্সিভাল স্পিয়ার, ঐতিহাসিক পার্সিভাল স্পিয়ার। তারপরে দেখো প্রশ্ন, বাহাদুর শাহের চার পুত্র কে কে ছিলেন? জাহানদার শাহ, আজিমুসান, জাহান শাহ, রফিসুসান। তাহলে বাহাদুর শাহের চার পুত্র জাহানদার শাহ, আজিমুসান, জাহান শাহ ও রফিসুসান। বাহাদুর শাহের পর জাহানদার শাহ সিংহাসনে বসেন। তাহলে বাহাদুর শাহের পর কে সিংহাসনে বসেন? জাহানদার শাহ। তার সময়কাল কত? 1712 থেকে 13 খ্রিস্টাব্দ। তারপরে দেখো, জুলফিকার খাঁ ওয়াজির বা প্রধানমন্ত্রী ছিলেন। তাহলে জুলফিকার খাঁ কোন পদে ছিল? ওয়াজির বা প্রধানমন্ত্রী। আজিমুসানের দ্বিতীয় পুত্র, আজিমুসানের দ্বিতীয় পুত্র বলা হয় ফারুক শিয়ার সিংহাসনে বসেন 1713 থেকে 19 খ্রিস্টাব্দ। তাহলে ফারুক শিয়ার সময়কালটা কত? 1713 থেকে 19 খ্রিস্টাব্দ। তারপরে দেখো, সৈয়দ হোসেন আলী, ইনি কোথাকার? বিহারের সহকারী শাসনকর্তা ছিলেন, বিহারের সহকারী শাসনকর্তা। আর সৈয়দ আবদুল্লাহ খাঁ এলাহাবাদের সহকারী শাসনকর্তা। এবার সৈয়দ ভ্রাতৃদ্বয়, এদের দুজনকে বলা আছে সৈয়দ হোসেন আলী এবং সৈয়দ আবদুল্লাহ খাঁকে বলা হয়েছে সৈয়দ ভ্রাতৃদ্বয়। তারপরে দেখো, ওয়াজির বা প্রধানমন্ত্রীর পদে ছিলেন সৈয়দ আবদুল্লাহ খাঁ, আর মীর বক্সি বা প্রধান সেনাপতি পদে ছিল সৈয়দ হোসেন আলী। তারপরে দেখো, ফারুক শিয়ার পর সিংহাসনে কে বসেন? রফিদ উদ দারাজাত, 1719 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাস থেকে 1719 খ্রিস্টাব্দের জুন মাস পর্যন্ত রফিদ উদ দারাজাত। সময়কালটা হচ্ছে 1719 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি থেকে 1719 খ্রিস্টাব্দের জুন মাস। তারপর রফি উদ্দৌলা সিংহাসনে বসে 1719 খ্রিস্টাব্দের জুন থেকে 1719 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাস। রফি উদ্দৌলাকে বলা হয়েছে দ্বিতীয় শাহজাহান উপাধি। তাহলে দ্বিতীয় শাহজাহান উপাধিটা কে লিখছে? রফি উদ্দৌলা। জাহান শাহের পুত্র মোহাম্মদ শাহ সিংহাসনে বসে 1719 থেকে 48 খ্রিস্টাব্দ। তাহলে জাহান শাহের পুত্র মোহাম্মদ শাহ সিংহাসনে কখন বসে? 1719 থেকে 48 খ্রিস্টাব্দ। তারপর দেখো, নিজাম উল মুল্ক প্রধানমন্ত্রী মোহাম্মদ শাহের সময়। তাহলে নিজাম উল মুল্ক কার সময় প্রধানমন্ত্রী ছিল? মোহাম্মদ শাহের সময়। তারপর দেখো, 1724 খ্রিস্টাব্দে নিজাম উল মুল্ক ওয়াজির পদে ইস্তফা দেন। তাহলে 1724 খ্রিস্টাব্দে নিজাম উল মুল্ক ওয়াজির পদে ইস্তফা দেন। কত সালে? 1724। মোহাম্মদ শাহের নাম ছিল রোশন আক্তার। তাহলে কার নাম ছিল রোশন আক্তার? মোহাম্মদ শাহের।
তারপরে দেখো আরও প্রশ্ন আছে, মোহাম্মদ শাহের সময় নাদির শাহ ভারত আক্রমণ করেন 1738 থেকে 39 খ্রিস্টাব্দ। তাহলে কার সময় নাদির শাহ ভারত আক্রমণ করেন? মোহাম্মদ শাহের সময়। নাদির শাহের প্রকৃত নাম কি? নাদির কুলি খাঁ। তাহলে নাদির শাহের প্রকৃত নাম ছিল নাদির কুলি খাঁ। তারপরে দেখো, পার্সিক সম্রাট তাহমাম্প নাদির কুলিকে তার প্রধানমন্ত্রী নিযুক্ত করেন। তাহলে পার্সিক সম্রাট তাহমাম্প নাদির কুলিকে তার প্রধানমন্ত্রী নিযুক্ত করেন। 1736 খ্রিস্টাব্দে নাদির কুলি খাঁ শাহ উপাধি নেন। তাহলে শাহ উপাধিটা কত সালে নিয়েছিল নাদির কুলি খাঁ? 1736 খ্রিস্টাব্দে। তারপর 1738 খ্রিস্টাব্দে কান্দাহার দখল করেন নাদির শাহ। 1738 সালে কান্দাহার দখল করছে। তারপর পানিপথের 20 মাইল উত্তরে কর্নাল নামক স্থানে মোহাম্মদ শাহ ও নাদির শাহের মধ্যে যুদ্ধ হয় 1739 খ্রিস্টাব্দে। তাহলে পানিপথের 20 মাইল উত্তরে কর্নাল নামক স্থানে মোহাম্মদ শাহ এবং নাদির শাহের মধ্যে যুদ্ধ হয় 1739 খ্রিস্টাব্দে। 1739 খ্রিস্টাব্দে মে মাসে নাদির শাহ দিল্লি ত্যাগ করেন। তাহলে কত সালে নাদির শাহ দিল্লি ত্যাগ করেন? 1739 খ্রিস্টাব্দে। মোহাম্মদ শাহের পর তার পুত্র আহমদ শাহ সিংহাসনে বসেন 1748 থেকে 54 খ্রিস্টাব্দ। তাহলে মোহাম্মদ শাহের পর কে ক্ষমতায় বসেন? আহমদ শাহ সিংহাসনে বসেন 1748 থেকে 54 খ্রিস্টাব্দ। তারপর আহমদ শাহের সময় আফগান নায়ক আহমদ শাহ আবদালি তিনবার ভারত আক্রমণ করেন। তাহলে আহমদ শাহের সময় আফগান নায়ক আহমদ শাহ আবদালি কতবার ভারত আক্রমণ করেন? তিনবার। কত কত সালে? 1748 খ্রিস্টাব্দ, 1750 খ্রিস্টাব্দ এবং 1752 খ্রিস্টাব্দ। তারপর প্রশ্ন দেখো, 1748 খ্রিস্টাব্দে মানপুরের যুদ্ধে শাহজাদা আহমদ শাহ ও সেনাপতি মন্নু এবং আহমদ শাহ আবদালির মধ্যে যুদ্ধ কত সালে? 1748 খ্রিস্টাব্দে। তারপর প্রশ্ন দেখো, আহমদ শাহ উধমবাইকে কিবলাইয়া আলম উপাধি দেন। তাহলে আহমদ শাহ উধমবাইকে কী উপাধি দিয়েছিল? কিবলাইয়া। দাক্ষিণাত্যের নিজাম উল মুলক এর পুত্র গাজীউদ্দিন ইমাদুল মুলক আহমদ শাহের উজির বা ওয়াজির ছিলেন। তাহলে দাক্ষিণাত্যের নিজাম উল মুলক এর পুত্র গাজীউদ্দিন ইমাদুল মুলক আহমদ শাহের উজির বা ওয়াজির ছিলেন। তারপর জাহানদার শাহের পুত্র আজিজউদ্দিন সিংহাসনে বসেন 1754 থেকে 59 খ্রিস্টাব্দ। দ্বিতীয় আলমগীর উপাধিটা ছিল আজিজউদ্দিন। তাহলে এখানে দ্বিতীয় আলমগীরও কিন্তু বলা হয়, এখানে দ্বিতীয় আলমগীর বলে লেখা থাকতে পারে। দ্বিতীয় আলমগীর উপাধিটাই হচ্ছে আজিজউদ্দিন। ঠিক আছে। তারপরে দেখো, আলী গহর এই উপাধিটা, এই আলী গহর কী উপাধি নিয়েছিল? দ্বিতীয় শাহ আলম উপাধি নিয়েছিল। তাহলে দ্বিতীয় আলমগীরের পুত্র দ্বিতীয় শাহ আলম সিংহাসনে বসেন 1759 থেকে 1806 খ্রিস্টাব্দ। তারপর 1803 খ্রিস্টাব্দে ইংরেজ সেনাপতি লর্ড লেক দিল্লি দখল করে দ্বিতীয় শাহ আলমকে ইংরেজদের বৃত্তিভোগীতে পরিণত করেন। তারপর দ্বিতীয় শাহ আলমের পুত্র দ্বিতীয় আকবর সিংহাসনে বসেন 1806 থেকে 37 খ্রিস্টাব্দ। তাহলে দ্বিতীয় শাহ আলমের পুত্র ছিল দ্বিতীয় আকবর, সে সিংহাসনে বসে 1806 থেকে 37 খ্রিস্টাব্দ। তারপর দ্বিতীয় আকবর রামমোহন রায়কে রাজা উপাধি দিয়ে ইংল্যান্ডে পাঠান। তাহলে দ্বিতীয় আকবর রামমোহন রায়কে রাজা উপাধি দিয়ে ইংল্যান্ডে পাঠান। তারপরে প্রশ্ন দেখো, এই দেখো, দর ই দুরান উপাধিটা হচ্ছে আহমদ শাহ আবদালির, এর মানে ছিল শ্রেষ্ঠ মুক্তা। আর দর ই দরান, দররান দুর্গের মুক্তা, আহমদ শাহ উপাধি ও আবদালির উপাধি। মোগল দরবার দল ও রাজনীতি এই গ্রন্থটা লিখেছিল সতীশচন্দ্র। তুরানি, মধ্য এশিয়ার তুর্কি ভাষী অঞ্চল থেকে আগতদের বলা হয়েছে তুরানি। ইরানি কাদের বলা হয়েছে? পারস্য, আফগানিস্তান ও ইরাকের পার্শ্বিক ভাষাভাষী অভিজাতদের বলা হয়েছে ইরানি। হাফিজউদ্দিন ফিরোজ জং তুরানি গোষ্ঠীর নেতা। হাফিজউদ্দিন ফিরোজ জং ছিলেন তুরানি গোষ্ঠীর নেতা। Analysis of the Finances of Bengal গ্রন্থ, এটা জেমস গ্রান্টের লেখা। তারপরে দেখো মুর্শিদ কুলি খাঁ নিয়ম মাফিক রূপার মুদ্রায় দিল্লিতে 1 কোটি টাকা রাজস্ব পাঠাতেন। তাহলে মুর্শিদ কুলি খান কোন মুদ্রায় দিল্লিতে 1 কোটি টাকা রাজস্ব পাঠাতেন? রূপার মুদ্রায়। আমিল, প্রত্যেক চাকলার দায়িত্বে যিনি থাকতেন তাকে বলা হচ্ছে আমিল। সুজাউদ্দিন ছিলেন উড়িষ্যার সহকারী সুবাদার সুজাউদ্দিন। এবার সুজাউদ্দিন খান সময়কাল হচ্ছে 1727 থেকে 1739 খ্রিস্টাব্দ। কত? 1727 থেকে 1739। তারপরে দেখো মুতাসুন উল মুল্ক সুজাউদ্দৌলা আসাদ জং উপাধিটা সুজাউদ্দিন খানের। তাহলে মুতাসুন উল মুল্ক সুজাউদ্দৌলা আসাদ জং উপাধিটা হচ্ছে সুজাউদ্দিন খান। সরফরাজ খান 1739 থেকে 40 খ্রিস্টাব্দ সুজাউদ্দিনের সময়কালটা হচ্ছে। সুজাউদ্দিনের পর তার পুত্র সরফরাজ খান আলাউদ্দৌলার হায়দর জং উপাধি ধারণ করে বাংলার মসনদে বসেন। কী উপাধি ছিল? আলাউদ্দৌলা হায়দর জং। তারপর 1740 খ্রিস্টাব্দে গিরিয়ার যুদ্ধে সরফরাজ খানকে পরাজিত করে আলীবর্দী খাঁ বাংলার মসনদে বসেন। কত সালে? 1740 খ্রিস্টাব্দে গিরিয়ার যুদ্ধে সরফরাজ খাঁকে পরাজিত করে আলীবর্দী খাঁ বাংলার মসনদে বসেন। তারপরে দেখো আলীবর্দী খাঁ বাংলার সিংহাসনে বসে সুজাউদ্দিন মির্জা মোহাম্মদ আলীকে রাজমহলের ফৌজদার নিযুক্ত করেন এবং তাকে আলীবর্দী খাঁ উপাধি ভূষিত করেন। তাহলে বাংলার সিংহাসনে বসে সুজাউদ্দিন মির্জা মোহাম্মদ আলীকে রাজমহলের ফৌজদার নিযুক্ত করেন এবং তাকেই আলীবর্দী খাঁ উপাধি ভূষিত করেন। তারপরে দেখো 1733 খ্রিস্টাব্দে বিহার বাংলার সঙ্গে যুক্ত হলে আলীবর্দী খাঁ বিহারের নায়েব নাজিম বা সহকারী শাসনকর্তা নিযুক্ত হন। 1733 খ্রিস্টাব্দে বলছে বিহার বাংলার সঙ্গে যুক্ত হলে আলীবর্দী খাঁ বিহারের নায়েব নাজিম বা সহকারী শাসনকর্তা নিযুক্ত হন। তা রুস্তম জংকে, রুস্তম জং দ্বিতীয় মুর্শিদ কুলির নামে পরিচিত, মানে রুস্তম জঙ্গেই দ্বিতীয় মুর্শিদ কুলি নামে পরিচিত ছিল। ঐতিহাসিক অরম ফারুক সিয়ারের ফরমানকে কোম্পানির ম্যাগনা কার্টা বা মহাসনদ বলেছেন। তাহলে ঐতিহাসিক অরম ফারুক সিয়ারের ফরমানকে কোম্পানির ম্যাগনা কার্টা বা মহাসনদ বলেছেন। তাহলে এই প্রশ্নগুলো আমরা ইন্ডিয়ান হিস্ট্রি থেকে করেছি। তাহলে এখান থেকে তোমরা মোটামুটি একটু ধৈর্য সহকারে পড়বে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো রয়েছে, একটা একটা লিখেছি।
এখান থেকে দেখো, সে ঔরঙ্গজেবের সম্পর্কে দেওয়া হয়েছে অনেক প্রশ্ন। তারপরে এখানে ঔরঙ্গজেব নয়, ঔরঙ্গজেবের পরবর্তী সময়কালে, সরি, ঔরঙ্গজেবের পরবর্তী সময়কালের যে সময়কাল, সেগুলো আলোচনা করা রয়েছে। আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো ভালোভাবে একবার পড়ে নেবে, তাহলে তোমাদের আশা করি খুব ভালো হবে। এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, এগুলো কে কার পরে সিংহাসনে বসে সেগুলো আলোচনা করা হয়েছে। এই যে সেগুলো, এই যে জাহানদার শাহের পর পুত্র আজিজউদ্দিন সিংহাসন বসেন, এটা বইয়ে জেনারেলি দ্বিতীয় আলমগীরই লেখা থাকে, দ্বিতীয় আলমগীর। তারপরে দেখো, দ্বিতীয় আলমগীরের পরে দ্বিতীয় শাহ আলম। এরকম এই প্রশ্নগুলো তো রয়েছে, তোমরা একবার ভালোভাবে দেখে নিতে পারো। যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আরও পরবর্তীকালে নতুন আরও ভিডিও নিয়ে আসবো।